ছিল না, আপনারাই নিউজ করেছেন। সো এটা ওপেন, এটা না জানানোর কিছু নেই। সো এটা বেসিক জিনিস, নর্মাল।
চ্যাম্পিয়ন্স ট্রফির Bangladesh দল থেকে বাদ পড়েই যেন গর্জে উঠেছে লিটন দাসের ব্যাট। গতকাল রাজশাহীর বিপক্ষে ৫৫ বলে ১২৫ রানের বিস্ফোরক ব্যাটিংয়ে আলোচনায় তিনি। এরই মধ্যে পাকিস্তান থেকে পেলেন আরেক সুখবর, তিনি দল পেয়েছেন পাকিস্তান সুপার লিগে। আজ psl এর নিলামের সিলভার ক্যাটাগরি থেকে লিটনকে কিনেছে করাচি কিংস। চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে লিটন বাদ পড়েছিলেন ছন্দ হারিয়ে ফেলায়, সেই তিনি যেন গত দুই দিনে bpl রানের বন্যা বইয়ে দিচ্ছেন। গতকাল সিলেটে রাজশাহীর বিপক্ষে ঢাকা ক্যাপিটালে তার উদ্বোধনী সঙ্গী তানজিদ তামিমকে নিয়ে যেন রেকর্ড বই উলটপালট করে দিয়েছেন। তিনি নিজে সেঞ্চুরি করেছেন এবং সেঞ্চুরি পেয়েছেন তানজিদ তামিমও। যখন তিনি সুখবর পেতে শুরু করেছেন তখনই কিনা জাতীয় দলের বাইরে চলে গেলেন। অবশ্য এতে তার কোনো রাগ ক্ষোভ নেই। পরশু বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির থাকার বিষয়টি আমার হাতে নেই, সেটা সম্পূর্ণ নির্বাচকদের সিদ্ধান্ত। কাকে খেলাবে কাকে খেলাবে না এটা তাদের সিদ্ধান্ত। আমার কাজ হচ্ছে পারফরমেন্স করা, যেটা এতদিন করতে পারছিলাম না, সেজন্য মন খারাপ ছিল।